হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউববাসী। তো সবাইকে আমার মামা 1xBet-এ welcome. চলে আসলাম নতুন একটা গেম প্লে নিয়ে আপনাদের মাঝে। তো 400 টাকা ডিপি নিয়ে আসছি, দেখা যাক এখান থেকে কিছু উইন করার চেষ্টা করব। Net problem, net problem, net problem হলে তো ভাল লাগে না। আরে শালা নেট, দেখ আসছে ভাই, নেট আসছে। প্রথম দান বিসমিল্লাহ বলে চালিয়ে দিলাম, দেখা যাক কি হয়। প্লেন তো যাই না মনে হয়, প্লেনের খুব রাগ হয়েছে ভাই কয়দিন ধরে, প্লেন যাইতে চাচ্ছে না। দেখি কি হয়, তো লাস্ট পর্যন্ত দেখবেন। আর অনেকজন দেখছি ভাই আমার এমনি ছোট ইউটিউব চ্যানেল, তারপরেও সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দেয়, তখন খুব খারাপ লাগে ভাই। আপনারা সবাই পাশে থাকবেন, তাহলে খেলতে ভালো লাগবে, সব কিছুই ভালো লাগবে। তো দেখি কি হয় ভাই, লস খাওয়ায় না উইন করায় দেখি। তবে ভাব যা মনে হচ্ছে যে লসই করাবে, কারণ প্লেনের অবস্থা ভালো না মনে হচ্ছে। একটা তুলি কি ভাই সাইত করব না ছাড়ি দিব? একটা তুলি ভাই সাইতে করে যাক, 10 পর্যন্ত রাখলে রাখতে পারতাম, কিন্তু ভাই সাহসে কুলালো না। সাহসে না কুলালে রিস্ক তো নেওয়ার দরকারও নাই। দেখি কতদূর কি হয়। আচ্ছা নিক ও নিক, 50 টাকা মারি দি ভাই। দেখ একটা যখন 10 পার হয়েছে, 10 খুব তাড়াতাড়ি পার হবে আবার মনে হচ্ছে, দেখা যাক। 50 টাকার উপর দিয়ে যাক, বেশি রিস্ক নেওয়া ঠিক হবে না। তবে এবার প্লেন উঠবে মনে হচ্ছে, ওরকম 10-15তেই চলে যাবে আবার। গেল না, গেল না।
প্লেন ভাই আবার 3-এ উঠবে, এবার 3-এ উঠলেই নিয়ে নিবো ভাই, বেশি লোভ করবো না। দেখি টার্গেটগুলো সব ভুল হচ্ছে আজকে, প্রতিদিন তো এরকম ভুলই হয়, ভুল হয় মারাটা খায়, এই যে এইভাবে দিয়ে মারাটা খায়, অতিরিক্ত লোভ করি আর মারাটা খায়। দেখি এবার যাইস বেটা, 5-6 যাইস। কি মনে হচ্ছে আপনাদের, যাবে এটি? আমার তো মনে হচ্ছে যাবে 5-6। তবে ভাই তুললি ভাই 5-6 টার্গেট লিছি, বেশি রিস্ক নেওয়া যাবে না। আরে শালা রে, এ তো 10-এ চলে গেল ভাই, সাহস করে ধরে রাখতে পারলাম না। অ্যামাউন্ট যদি ভাই 50 টাকা মারা থাকতো তাহলে ধরে রাখতাম। আরে 19-এ তুললো ভাই, দেখেন 19-এ তুললো, 19 এক 6000 ধরে 1,20,000। এদের বুকের কইলজি কত আমি খালি চিন্তা করি যে শালা আমরা তো একরকম খেলি খেলি, আর এদের আবার বুকের কইলজি কত। ওদের অবশ্য ভাই প্রচুর ব্যাকআপ আছে, ওরা খেলতে পারে, ওদের আলাদা বিষয় সেটি, ওদিকে তাকে লাভ নাই। দেখ আমাদের লাভ করতে হবে, সেটা হচ্ছে মেন জিনিস। কে লাভ করছে, কে লাভ করছে, কে লস করছে, ও দেখে লাভ নাই। শালা মনে মনে হচ্ছিল যে একটা প্লেন 10 পার হয়ে যাবে, কিন্তু 100 টাকা মারা ছিল তো ভাই, সাহস পাইনি। আরে বাবু রে, তো ভাই আবার নেওয়া শুরু করে দিল। এবার তো মনে হয় একবারের নামই ফাঁকা ফাঁকা করে দিবে মনে হচ্ছে। দেখি না ওই কতবেন সুমন তো উড়ে যায় রে, যা ঠেকে দেয় 10-এর ঘর। এবার ভাই তুলবো না, বারবার শালা তুলছি আর 10 পার হয়ে যাচ্ছে। এবার ভাই 10-এই টেক উইন। ঠিক আছে, অত সাহস নেওয়ার দরকার নাই, 10 পর্যন্ত এনাফ। রাখতে মন যাচ্ছিল 15 পর্যন্ত, কিন্তু দরকার নাই ভাই, কখন 10-এ ফাইটে গেল ভাই কান্দা লাগবে। আচ্ছা এবার দুপার ধরি না, 64.5, আবার যাবে ভাই, 4-5 যাবে। মেগাপরিতে প্লেন খুব যায় যখন যায়। এটি ভাই বেশি লোভ করবো না, 4-5-এ তুললে চেষ্টা করব। বেশি দূর লোভ করিনি ভাই, 4-5-এ তুললেনও কিন্তু আবার তো চলে গেল 10-এ। শালা এই জন্যই তো ভালো লাগে না।
সে বড় ভুল করলাম ভাই, দুটি প্লেন ছাড়ি দিই। এই দুটি প্লেন ভাই ছাড়ি দিলেই ব্যালেন্সটা হয়ে যায়। তারপরেও যা ব্যালেন্স হয়েছে ভালো ব্যালেন্স হয়েছে। আর একটা দান মারবো ভাই, বেশি রিস্ক নিব না। 112.82। এটিও ভাই অল্প দূরই রিস্ক নেওয়ার চেষ্টা করব, তিনের আগে আগে টেক উইন দেওয়া যদি ওঠে। আরে ভাই আর খেলবো না ভাই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তাছাড়া আর একটা দান মাইরি যাই, যাক আপনারা সবাই পাশে থাকেন ভাই। মন গেল একটা দান মারতে মাইরি যায়, দিয়ে আর খেলবো না ভাই, এটি নিয়ে নিলে আর খেলবো না, আর খেলবো না ভাই। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।